কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রথম আলোর আজকে শনিবার, প্রথম আলোর অ্যানালাইসিসে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। দেখেন, প্রথমে অ্যাসো নিয়ে কিছু কথাবার্তা বলে নেই। আপনারা সবাই আশা করি অ্যাসো পরীক্ষা দিচ্ছেন বা অনেকে দিচ্ছেন বা প্রশ্ন দেখেছেন। অ্যাসো পরীক্ষার আমরা ব্যাংকের যে একটা সেমিনার করেছিলাম সেখানে বলেছিলাম বেসিক প্রিপারেশন নেওয়ার জন্য ফ্যাকাল্টি পরে, এবং এবারে যে সিনিয়র অফিসের পরীক্ষাটা হলো এটা কিন্তু পুর পিওর বেসিক থেকে আসছে। অর্থাৎ যারা ব্যাংক প্রিপারেশন বা আপনার ফ্যাকাল্টি বেস প্রিপারেশন নিয়েছেন তাদের চেয়ে যারা বেসিক বিসিএস প্রিপারেশন নিয়েছেন তাদের পরীক্ষা অনেক ভালো হয়েছে। এবং যারা বিসিএস নিচ্ছেন এবং কোনো ফ্যাকাল্টি প্রিপারেশন নেয় নাই তারাও মোটামুটি আপনার সেভেন্টি ফাইভ প্লাস আনসার করে মানে পাবে। সো এই ব্যাপারগুলো একটু মাথায় রাখতে হবে। হ্যাঁ, শুধু ফ্যাকাল্টির পিছনে না দৌড়ে আপনাদের একটা বেসিক প্রিপারেশন থাকা লাগবে, ভালো প্রিপারেশন। এবং এর পাশাপাশি যখন পরীক্ষা আসবে তার আগে করে আপনি ফ্যাকাল্টির প্রশ্নগুলো দেখেন, আর আপনি ভালো একটা প্রিপারেশন নিলে ফ্যাকাল্টি কোশ্চেনগুলো পেরে যাবেন আর কি। শুধু ইংলিশ ম্যাথ যে স্পেশালাইজড প্রিপারেশন নেওয়া লাগে। যাক, দেখেন আজকে, এবং আমি একটু জিকে নিয়ে কথা বলি। দেখেন আপনি জিকে যতগুলো আপনি বইটি পড়ছেন তার চেয়ে বেশি কমন আসছে যারা শুধুমাত্র পেপার পড়ছেন। ইভেন যারা আমার পত্রিকার রিভিউগুলো দেখছেন তাদেরও মোটামুটি অনেক কমন আসছে। এবং এমন কিছু কোশ্চেন আসছে যেগুলো আসলে কারেন্ট অ্যাফেয়ার্স বা আলাদা ছিল না, কারণ কোশ্চেনগুলো আরও ইজি আসছে। কিন্তু এরপরেও এগুলো অনেক অনেকেই পারে নাই। কেন পারে নাই? কারণ হচ্ছে ওরা পেপার পড়া নাই, শুধু মান্থলি কিংবা ত্রৈমাসিক পড়ে গেছে। এই জন্য সবার আগে আপনাকে পত্রিকা পড়া লাগবে। পড়তে না পারেন অ্যাটলিস্ট ভিডিওগুলো দেখবেন। দেখেন, দাবি মেনে নেওয়ার ঘোষণা শেষ হলো আন্দোলন জগন্নাথ বিশ্ববিদ্যালয়। অধিকারের প্রশ্নের সমঝোতা নয়, আমরা শুধুমাত্র পরীক্ষায় আসার মতো কন্টেন্টগুলো বেশি পড়ব। আট মাসে একশো এক বিরানব্বই একর জমি, আঠাশটা ভবন এবং আটত্রিশটা ফ্ল্যাট জব্দ করা হয়েছে। রুক্ষ রাজধানী রাঙিয়ে দিচ্ছে কৃষ্ণচূড়া জারুল সোনালু। আমি কয়েকদিন আগে কক্সবাজার গিয়েছিলাম, মানে এটা টেকনাফ যাওয়ার রোডে এত সুন্দর যে আপনার একটু পরপরই প্রথমে হচ্ছে আপনার ধরেন কৃষ্ণচূড়া, এরপরে হচ্ছে জারুল, তারপরে আপনার সোনালু, কৃষ্ণ মানে লাল, তারপরে হচ্ছে আপনার জারুল ফুলের বেগুনি, তারপরে হচ্ছে আপনার হলুদ। এত সুন্দর লাগতেছিল, মানে অসাধারণ একটা একটা মেলবন্ধন ছিল। যাই হোক, একটু বলে রাখি, আমাদের একটা ব্যাচ শুরু হচ্ছে জিকে কম্বাইন্ড ব্যাচ। এখানে পড়ানো হবে আপনার বাংলাদেশ অ্যাফেয়ার্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, জিওগ্রাফি এবং হচ্ছে ইথিক্স। মূলত forty six B C forty seven B C S prelim specialized একটা ব্যাচ, এটা লাস্ট ব্যাচ আমাদের জন্য। সো আপনার পরীক্ষার সত্তর নম্বরে কাভার করবে এই ব্যাচটা। আশা করতেছি আপনি একটা কংক্রিট একটা প্রিপারেশন নিতে পারবেন। তবে ব্যাচটা হচ্ছে যারা একদমই পড়াশোনা করেন নাই, দুই মাস পড়তে যাচ্ছেন তাদের জন্য না, যারা পড়াশোনা আছেন বা করতেছেন তাদের জন্য ব্যাচটা। ক্লাস শুরু হচ্ছে একুশ তারিখ। ভিডিও ডেসক্রিপশনে সব কিছু পেয়ে যাবেন, ভর্তি চলছে। কোরবানি সম্পর্কিত বিশেষ সুষ্ঠু ব্যবস্থাপনা।